Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস টুয়েলভের সরলরেখা পাঠ শুরু করেছিলাম। ক্লাস টুয়েলভের ত্রিমাত্রিক কিছু সরলরেখা অর্থাৎ থ্রি ডাইমেনশনের সরলরেখার প্রবলেম সলভ করতে শুরু করেছিলাম। এর আগের ক্লাসে আমাদের বহু বিকল্পধর্মী কমপ্লিট হয়ে গেছে। এছাড়া থিওরি আলোচনা করেছি। অনেকগুলো অনুশীলনী, অনেকগুলো পার্ট আছে। প্রশ্নমালা ফোর পড়ছে সরলরেখা, তার অনেকগুলো পার্ট পড়ছে। আমরা ফোর এ স্টার্ট করেছি। ফোর এ পার্টের ফোর এ পার্টের বহু বিকল্পধর্মী কমপ্লিট করেছি। ফোর ফোর এ পার্টের অতি সংক্ষিপ্ত থেকে আজকে শুরু করব, ঠিক আছে। ক্লাস টুয়েলভের বেশিরভাগ সলিউশন আমাদের হয়ে গেছে। যে সমস্ত সলিউশন আমাদের হয়ে গেছে আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা তার সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে। তো শুরু করছি আজকের ক্লাস ফোর এ পার্টের অতি সংক্ষিপ্ত এক থেকে। একের দেখো কি বলেছে প্রশ্নটা, বলছে এক্স অক্ষের কার্তেশীয় ভেক্টর সমীকরণ লেখো। দেখো এক্স অক্ষের কার্তেশীয় ভেক্টর সমীকরণ, তাহলে এক্স অক্ষের ওপর যখন কার্তেশীয় ভেক্টর সমীকরণ মনে করো যদি চিত্র বুঝো, প্রত্যেকটা অঙ্কের চিত্র বুঝতে পার বুঝে অঙ্ক করলে খুব ভালো মনে থাকবে। দেখো এটা যদি মূলবিন্দু হয় জি, এই যে এইটা জিরো জিরো জিরো, আর এখানে যদি এটা এতটা এক একক হয় তাহলে এটা হয়ে যাচ্ছে ওয়ান জিরো জিরো। তার মানে এই দুটো বিন্দু এই এক্স অক্ষের উপর অবস্থিত হচ্ছে, তাই তো? এই দুটো বিন্দু এক্স অক্ষের উপর অবস্থিত হচ্ছে। এবার দুটো যেহেতু স্থানাঙ্ক আমরা জানি, তাহলে এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ, তাহলে দেখো এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ ও ভেক্টর সমীকরণ চেয়েছে। তাহলে এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ মানে এই যে এই এত এত বিন্দুগামী সমীকরণ, এত এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করলে সেটা কার্তেশীয় সমীকরণ হয়ে যাবে, ঠিক আছে। এই দুটো বিন্দু যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত, ঠিক আছে। এবার দেখো অতএব এবার এইটা এতটা দূরত্বটা যে কোনো দূরত্ব হতে পারে, A B C D one, একটা নির্দিষ্ট দূরত্ব হতে পারে, ঠিক আছে। যে জিরো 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 এবং ওয়ান জিরো জিরো আমরা নিয়েছি, এটা যদি ওয়ান এক একক হয়, তাহলে দেখো এই যে উল্লেখ করবে যে এই বিন্দু এবং ওয়ান জিরো জিরো বিন্দু এক্স অক্ষের উপর অবস্থিত, সুতরাং সুতরাং এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ কার্তেশীয় সমীকরণ হলো, এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ কোনটা? এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ হলো, দেখো তাহলে আমাদের দুটো বিন্দু জানা থাকলে আমরা সেটা আলোচনা করেছি থিওরির সময় যে X one Y one Z one এবং X two Y two Z two যদি দুটো স্থানাঙ্ক হয় তাহলে তাদের কার্তেশীয় সমীকরণ কি হয়, X minus X one by X two minus X one plus Y minus Y one by Y two minus Y one plus নয় equal to equal to Z minus Z one by Z two minus Z one. সেই ফর্মুলাটাই আমরা কাজে লাগাবো। এখানে X one Y one Z one হিসাবে আমরা এইটাকে নিচ্ছি আর X two Y two Z two হিসাবে এইটাকে নিচ্ছি, ঠিক আছে। কার্তেশীয় সমীকরণ হলো তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান মানে জিরো X two minus X one, X two হচ্ছে এইটা, এটা এক্স ওয়ান, তাহলে one minus zero, Y minus zero, এই যে ওয়াই ওয়ানের জায়গায়, আর ওয়াই টুর মান জিরো, তাহলে জিরো মাইনাস জিরো, আর জেড মাইনাস জেড ওয়ানের মানও জিরো, জেড টুর মানও জিরো, জিরো, তাহলে হয়ে যাচ্ছে X minus zero by one, Y minus zero by zero, বা শুধু ওয়াই বাই জিরো লেখো, ওয়াই মাইনাস জিরো লেখার দরকার নেই, হুম, Y by zero Z by zero. এটা হচ্ছে এক্স অক্ষের এক্স অক্ষের কার্তেসীয় সমীকরণ। এক্সাক্ট এটা লিখে দিতে পারো। এবার এটা বিন্দুটা বোঝানোর জন্য এটা মাইনাস জিরো আকারে প্রকাশ করে দিলে, যাতে বিন্দুটা বোঝা যায়। এটা হলো এক্স অক্ষের কার্তেসীয় সমীকরণ। এবার ভেক্টর সমীকরণ কি হবে? অতএব এক্স অক্ষের ভেক্টর সমীকরণ হলো, তাহলে অতএব এক্স অক্ষের ভেক্টর সমীকরণ, দেখো এরকম যদি দুটো বিন্দু জানা থাকে তার ক্ষেত্রে কি হয়ে যায়, একটা হয়ে যায় এই যে R vector is equal to A vector plus এই যে টি বি ভেক্টর, এই কন্ডিশনটা কাজে লাগাবো, টি যেখানে একটা প্যারামিটার, ঠিক আছে। তাহলে ভেক্টর সমীকরণ হয়ে যাচ্ছে এই যে R vector is equal to এটা zero I cap plus zero J cap plus zero K cap. আমরা এই কন্ডিশনটা বোঝানোর জন্য এই যে এ ভেক্টরটা এইটা এইটা হলো, ঠিক আছে, প্লাস টি, হ্যাঁ এটা হয়ে যাচ্ছে, এটা ওয়ান জিরো জিরো আছে, ওয়ান I cap plus এটা zero J cap plus zero K cap, এইটা আসছে দেখো, ঠিক আছে। আচ্ছা, তাহলে R vector is equal to কত হয়ে যাচ্ছে, এটা তো সম্পূর্ণ জিরো হয়ে যাচ্ছে, অতএব R vector is equal to এটা সম্পূর্ণ zero plus T I cap, অতএব R vector is equal to T I cap, এইটা আসছে। এটা হচ্ছে ভেক্টর সমীকরণ। দেখো তাহলে কার্তেসীয় সমীকরণ এবং ভেক্টর সমীকরণ দুটোই নির্ণয় হয়ে গেছে, যেখানে টি একটা ধ্রুবক, ঠিক আছে, টি একটা ধ্রুবক আর টি অবশ্যই not equal to zero, এটা উল্লেখ করবে, T not equal to zero. দেখো অতি সংক্ষিপ্ত এক একটা হয়ে গেল, নেক্সট আমরা দুই একটায় যাবো অতি সংক্ষিপ্ত। একের কমপ্লিট হলো, দুইয়ের অঙ্ক দেখো, দুই কি বলেছে দেখো, দুই বলে দিয়েছে কোনো সরলরেখার কার্তেসীয় সমীকরণ two X minus five by three সমীকরণটা বলা আছে, ওই সরলরেখার সমান্তরাল কোনো সরলরেখার দিক অনুপাত সমূহ নির্ণয় করো। দুটো সমান্তরাল সরলরেখার একটা সরলরেখা বলা আছে, তা সেই সরলরেখার দিক অনুপাত আমরা বের করে নিতে পারবো। তাহলে সেই সরলরেখার দিক অনুপাত দুটো সমান্তরাল সরলরেখার দিক অনুপাত সর্বদা একই হয়, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তাহলে একটা যে সরলরেখার বলে দিয়েছে তার দিক অনুপাত নির্ণয় করলেই হবে, তার দিক অনুপাত নির্ণয় করে তার যা দিক অনুপাত আমরা বলে দেবো, অতএব এর সরলরেখার সমান্তরাল সরলরেখার দিক অনুপাত সেগুলোই বলে দেবো, ঠিক আছে।
তাহলে টু এক্স মাইনাস প্রদত্ত সরলরেখা কি আছে, প্রদত্ত সরলরেখা two x minus five by three, two x minus five by three equal to six minus three y by two equal to z plus one by six. এইটা এখানে দেখো সরলরেখা, নর্মাল সরলরেখার কন্ডিশন কি হয়, x minus x one, extra আগে এই যে x minus x one by x two minus x one, কিন্তু এখানে এর সঙ্গে সহগে ওয়ান থাকে, এখানে টু আছে, তাহলে টু তো রাখা যাবে না, আমাদের টুটাকে কোনোভাবে ক্যান্সেল করতে হবে। কিভাবে করব, অটোমেটিক তো টু বাদ দেওয়া যায় না, তাহলে আমরা টুটা কমন নিচ্ছি, টু যখন কমন নিচ্ছি এইটা এক্স মাইনাস এটা ফাইভ বাই টু হয়ে গেল বিন্দুটা by three is equal to, এখানে কিন্তু এই ওয়াই পরে রাখা যাবে না, ওয়াই প্রথমে থাকে, ঠিক আছে, y minus y one কন্ডিশনটা হচ্ছে এরকম। তাহলে এখান থেকে মাইনাস থ্রি কমন নিতে হবে, তাহলে এটা y minus minus three common নিলে টু আসছে, minus three y minus minus plus six, এখানে টু আছে, is equal to এইটা z minus minus one by six, এইটা হচ্ছে, ঠিক আছে। তাহলে এখান থেকে টুটাকে সরাতে হলে কি হয়ে যাচ্ছে, এটা এটা x minus five by two, টুটা এখানে নিচে এলে থ্রি বাই টু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা উল্টে গেলে তাহলে টু এটা গুণ আকারে হয়ে যাচ্ছে, ভালো করে বুঝে দেখো, এইটা উল্টে গেলে গুণ আকারে টু, মানে এইটা ভাগটা আছে, ভাগটা গুণ আকারে গেলে টু বাই থ্রি উল্টে যাবে, তাহলে টুটা উপরে গুণ আকারে হয়ে যাচ্ছে, ম্যাচ করে যাচ্ছে, is equal to y minus two by minus two by three is equal to z minus minus one by six. তাহলে এই সরলরেখার দিক অনুপাত কি হচ্ছে, অতএব প্রদত্ত সরলরেখার দিক অনুপাত অতএব three by two minus two by three six, এইটা, ঠিক আছে। এটাকে আমরা কি আকারে লিখতে পারি, এটা দেখো ভগ্নাংশ আকারে আছে, ভগ্নাংশ আকারে না রেখে আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে যাব। পূর্ণ সংখ্যায় নিয়ে যাওয়ার জন্য এই যে হরে কি আছে টু আছে, এখানে হরে থ্রি আছে, টু আর থ্রি লসাগু কত সিক্স, পূর্ণ সংখ্যায় নিয়ে যাওয়ার জন্য সিক্স দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। এটাকে সিক্স দিয়ে থ্রি বাই টু কে সিক্স দিয়ে মাল্টিপ্লাই করলে কি হবে সিক্স, এটা কেটে গিয়ে থ্রি হয়ে যাচ্ছে, তার মানে নাইন, অর্থাৎ এটা হয়ে গেল নাইন কমা এইটাকে থ্রি দিয়ে সিক্স দিয়ে গুণ করলে ইন্টু সিক্স টু, এটা মাইনাস ফোর, আর এটা থার্টি সিক্স এসে যাচ্ছে, এটা দিক অনুপাত হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা পূর্ণ সংখ্যা সাজিয়ে নিচ্ছি। তাহলে তাহলে এই আমরা কি বললাম যে এই সরলরেখা আর এদের সমান্তরাল সরলরেখার দিক অনুপাত একই হয়, অর্থাৎ এদের এই সরলরেখা প্রদত্ত সরলরেখা সমান্তরাল সরলরেখার দিক অনুপাত কি চেয়েছে, এই সরলরেখার সমান্তরাল কোনো সরলরেখার দিক অনুপাত, অতএব প্রদত্ত দিক অনুপাত, দেখো প্রদত্ত সরলরেখা সমান্তরাল কোনো সরলরেখার দিক অনুপাত nine minus four thirty six, এইটা আসছে, ঠিক আছে। দেখো দুইয়ের দাগের হয়ে গেল। নেক্সট দেখো তিনের দাগের, তিনের দাগের অঙ্কে যাবো। দেখো তিনের দাগের বলছে যে সরলরেখার কার্তেশীয় সমীকরণ এইটা, তার দিক কোসাইনগুলি লেখো। আচ্ছা, কার্তেশীয় সমীকরণ দেয়া আছে, তার দিক কোসাইন, তাহলে কার্তেশীয় সমীকরণ দেওয়া আছে, আমরা প্রতিসম আকার কি হয় সরলরেখা সেটা আমরা থিওরিতে আলোচনা করেছি। তাহলে এই যে কার্তেশীয় আকারে দেওয়া আছে সেখান থেকে আমরা যদি প্রতিসম কন্ডিশনে নিয়ে যেতে পারি, প্রতিসম আকারে নিয়ে গেলেই আমরা সেখান থেকে এই যে রেখাটাকে যে আমরা সাজিয়েছিলাম সেটাই প্রতিসম আকার, ঠিক আছে। মানে দিক অনুপাতগুলো নির্ণয় করার জন্য যে সাজালাম x minus x one by এইটা করে something, y minus y one by something equal to z minus z one by something, সেটাই হচ্ছে প্রতিসম আকার। তাহলে এই যে কার্তেশীয় সমীকরণ দেওয়া আছে এটাকে প্রতিসম আকারে সাজাতে হবে, সেখান থেকে প্রত্যেকটার হরের মানগুলো হয়ে যাবে দিক অনুপাত। দিক অনুপাত পেয়ে গেলেই সেখান থেকে আমরা দিক কোসাইন নির্ণয় করতে পারবো, ঠিক আছে। এবার দেখো প্রদত্ত সরলরেখা কি, প্রদত্ত সরলরেখা six x minus two is equal to three y plus one is equal to two z minus four, এইটা আছে। এবার দেখো এখানে কি করা করতে চেষ্টা করবো আমরা, এইখানে আবার যে এক্স এর সামনে ছয় আছে, ছয় গুণ আকারে থাকে, প্রতিসম আকার মানে কি, আমরা দিক অনুপাত নির্ণয় করার জন্য প্রতিসম আকারে সাজাবো। প্রতিসম আকার হচ্ছে এখানে এই যে এই সহগগুলো থাকলে চলবে না, ঠিক আছে, এই সহগগুলো দাঁড়াতে হবে। দাঁড়ানোর জন্য আমরা কি করব, এই যে ছয় তিন দুই, তিনটের সহগে কি আছে ছয় তিন দুই, ছয় তিন দুই এর লসাগু কত ছয়, ছয় তিন দুই এর লসাগু ছয়, কারণ ছয়কে তিন দ্বারা ভাগ করা যায়, ছয়কে দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে ছয় তিন দুই এর লসাগু ছয় হয়ে যাচ্ছে। এবার প্রত্যেকটাকে আমরা ছয় দিয়ে ভাগ করছি, দেখো এইটা হয়ে যাচ্ছে, প্রথমে সিক্স কমন নিলে এটা এটা এক্স মাইনাস টু বাই কত হয়ে যাবে, টু বাই সিক্স হয়ে যাবে, ঠিক আছে। আগে আমরা কমনটা নিই, তারপর ভাগটা করব। অতএব সিক্স কমন নিলে x minus two by six is equal to three common নিলে y plus one by three is equal to two common নিলে জেড মাইনাস টু এসে যাচ্ছে, অর্থাৎ সিক্স এটা এক্স মাইনাস একের তিন is equal to three, একবারে ভাগটাও করে দেবো বাই সিক্স, equal to three y plus একের তিন by six equal to two into z minus two by six। তাহলে এটা সিক্স সিক্স কেটে গিয়ে এক্স মাইনাস একের তিন বাই ওয়ান, এটা ওয়াই প্লাস একের তিন বাই, এটা কেটে গিয়ে টু আসছে, আর এটা কেটে গিয়ে থ্রি হচ্ছে, z minus two by three। তাহলে এই প্রদত্ত সরলরেখার দিক অনুপাত কি হচ্ছে? প্রদত্ত সরলরেখার দিক অনুপাত, প্রদত্ত সরলরেখার দিক অনুপাত হয়ে যাচ্ছে একের তিন মাইনাস একের তিন আর দুই। ঠিক আছে, প্রদত্ত সরলরেখার একের দিক অনুপাত একের তিন মাইনাস একের তিন দুই। এবার এখান থেকে আবারও ভগ্নাংশে আছে, এখান থেকে যদি আমরা এখান থেকে যদি আমরা দিক কোসাইন নির্ণয় করতে যাই অনেকটাই জটিল হয়ে যাবে, কারণ দিক কোসাইন মানে কি রুট ওভার অফ দিক অনুপাতগুলোর স্কোয়ার, দিক অনু এইটা স্কোয়ার প্লাস এইটা স্কোয়ার প্লাস এইটা স্কোয়ার, তিনটাকে অ্যাড করতে হয়। তাহলে সেখান থেকে আমরা এইটা না রেখে পূর্ণ সংখ্যায় নিয়ে চলে যাই। আচ্ছা, দিক অনুপাত এটা নয়, এটা এত বিন্দুগামী হয়েছে, তাহলে দিক অনুপাত কত? দিক অনুপাত হচ্ছে ওয়ান টু থ্রি, এইটা হচ্ছে যেটা লিখেছিলাম অত বিন্দুগামী, এটা একের তিন মাইনাস একের তিন দুই বিন্দুগামী, এটা এটা এই সরলরেখাটা কত বিন্দুগামী? একের তিন মাইনাস একের তিন দুই, এত বিন্দুগামী সরলরেখা যাদের দিক অনুপাত ওয়ান টু থ্রি। তাহলে অতএব প্রদত্ত সরলরেখার দিক কোসাইন কত? অতএব প্রদত্ত সরলরেখার দিক cosine one by root over of one square two square three square, two by root over of one square two square three square, three by root over of one square two square three square. ঠিক আছে, কত এসে যাচ্ছে আমরা একবারে যদি প্রকাশ করে দিই, অর্থাৎ কত হয়ে যাচ্ছে ওয়ান বাই, এটা দেখো তিনের স্কোয়ার নয়, এটা লিখেই দিচ্ছি আমরা, দেখো আর এক লাইন, এটা ওয়ান প্লাস দুই স্কোয়ার চার প্লাস তিনের স্কোয়ার নয়, এটা হয়ে যাচ্ছে two by one one plus দুই স্কোয়ার চার প্লাস তিনের স্কোয়ার নয়, এটা three by root over of one plus দুই স্কোয়ার চার প্লাস তিনের স্কোয়ার নয়। ঠিক আছে, এইটা হলো, অর্থাৎ কত হচ্ছে আলটিমেট যে রেজাল্ট আসছে সেটা কত হয়ে যাচ্ছে ওয়ান বাই নয় রেখে দশ আর চারে চোদ্দো আসছে, চোদ্দো টু বাই রুট চোদ্দো থ্রি বাই রুট চোদ্দো, এইটা আসছে দিক কোসাইন। ঠিক আছে, দেখো one by root fourteen, two by root fourteen, three by root fourteen, এটা দিক কোসাইন। প্রসেসটা দেখে নাও ভালো করে। ঠিক আছে, নেক্সট দেখো এটা তিনের দাগের হয়ে গেল, চারের দাগের চারের দাগের সরলরেখাটি কোন অক্ষের ওপর লম্ব জিজ্ঞাসা করেছে, একটা সরলরেখার সমীকরণ দিয়েছে, সরলরেখাটি কোন অক্ষের ওপর লম্ব। নেক্সট দেখো চারের দাগ x minus five by two y plus six by zero, x minus five by two y plus six by zero is equal to z minus three by two, x minus five by two is equal to y plus six by zero is equal to z minus three by two। ঠিক আছে, তাহলে সরলরেখাটি, এই সরলরেখাটি আমাদের যদিও প্রয়োজন নেই, তাও আমরা বলছি দেখো সরলরেখাটি কোন বিন্দুগামী, সরলরেখাটি হচ্ছে ফাইভ মাইনাস সিক্স থ্রি এই বিন্দুগামী, ফাইভ মাইনাস সিক্স থ্রি বিন্দুগামী সরলরেখাটি। এই সরলরেখার দিক অনুপাত কত? সরলরেখার দিক অনুপাত, সরলরেখার দিক অনুপাত টু জিরো টু, এটা দিক অনুপাত। ঠিক আছে, এবার এই যে এটা দিক অনুপাত, লম্ব হতে হলে কি হতে হবে? দুটো দিক কোসাইনের গুণফল জিরো হলে তারা লম্ব হয়। দিক কোন দিক কোসাইনের গুণফল জিরো হলে যদি লম্ব হয়, দিক অনুপাতের গুণফল গুণফল জিরো হলেও তারা লম্ব হবে। দুটো সরলরেখার দিক কোসাইন, পরস্পর দিক কোসাইনের গুণফল L one L two plus M one M two plus N one N two is equal to যদি জিরো হয় তখন তারা পরস্পর লম্ব হয়। অর্থাৎ দিক কোসাইনের গুণফল জিরো হচ্ছে মানে দিক অনুপাতের গুণফল জিরো হলেও তারা লম্বই হবে। ঠিক আছে, দিক অনুপাত মানে যদি A one B one C one R A two B two C two ধরা হয়, A one A two plus B one B two plus C one C two is equal to যদি জিরো হয় তখন আমরা তাদের লম্ব বলতে পারবো। অর্থাৎ লম্ব মানে দিক অনুপাতের গুণফল জিরো হতে হবে। তাহলে এই একটা সরলরেখার দিক অনুপাত পেয়েছি। এবার এটা কার সঙ্গে জিরো, কার সঙ্গে কোন সরলরেখার দিক অনুপাতের সঙ্গে গুণ করলে জিরো হবে? মাঝেরটা জিরো আছে, এটা যদি কোনো মানও থাকে তাহলে জিরো ইন্টু সেই মানটা জিরো হয়ে যাচ্ছে। দেখো এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, কোন অক্ষের ওপর বলছে যে কোন অক্ষের ওপর কি বলেছে এখানে বলা আছে কোন অক্ষের ওপর লম্ব। দেখো যদি আমরা এক্স অক্ষ নিই তার দিক অনুপাত ওয়ান জিরো জিরো, এর সঙ্গে এটা গুণ করলে কোনোভাবেই জিরো সম্ভব নয়, কারণ দুই একে দুই থেকে যাবে। যদি ওয়াই অক্ষ নিই জিরো ওয়ান জিরো, তাহলে গুণ করলে two into zero zero, zero into one zero, two into zero, এইটা জিরো চলে আসছে। তাহলে এইটা ওয়াই অক্ষের সঙ্গে লম্ব হচ্ছে। ওয়াই অক্ষ বা ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখা, ওয়াই অক্ষ বা ওয়াই অক্ষের সমান্তরাল হলেও হবে। ঠিক আছে, আর জেড অক্ষ হলে কি হবে, জিরো জিরো ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে এর সঙ্গে গুণ করলে টু ইন্টু দুই একে দুই হয়ে যাচ্ছে, তখনও লম্ব হচ্ছে না, তখনও লম্ব হচ্ছে না, কারণ দুই একে দুই থেকে যাচ্ছে। ঠিক আছে, তাহলে ওয়াই অক্ষের ওয়াই অক্ষের দিক অনুপাত ওয়ান জিরো জিরো, এই জিরো ওয়ান জিরো, এইটা ওয়াই অক্ষের দিক অনুপাত জিরো ওয়ান জিরো। এবার বলে রাখি দেখো প্রয়োজনে ওয়াই অক্ষ না হয়ে যদি ওয়াই অক্ষের সমান্তরাল কোনো সরলরেখাও হয় তার সঙ্গেও কিন্তু লম্ব হবে। ঠিক আছে, এটা কারণ এখানে যদি A B C five ten যাই হোক, জিরো ইন্টু টেন জিরোই আসবে, zero into two zero, zero into two zero, zero into fifty জিরোই আসবে। ঠিক আছে, অতএব এদের মধ্যবর্তী কোণ এদের মধ্যবর্তী কোণ থিটা হলে theta is equal to cos inverse এইটা হয়ে যাচ্ছে two into zero plus zero into one plus two into zero by root over of two square zero square two square zero square one square zero square, এইটা আসছে is equal to cos inverse বা theta is equal to cos inverse zero plus zero plus zero by root over of four plus zero plus zero into zero plus one plus zero. অতএব theta is equal to cos inverse zero by root over of four into root over of one, এইটা আসছে, ঠিক আছে। অতএব theta is equal to cos inverse zero, অতএব theta is equal to cos inverse cos pi by two, theta is equal to pi by two আসছে। তাহলে theta is equal to pi by two আসছে, থিটা হচ্ছে এদের মধ্যবর্তী কোণ, তার মানে সরলরেখা দুটি লম্ব হচ্ছে, তার মানে ওয়াই সরলরেখাটি ওয়াই অক্ষের সঙ্গে লম্ব বা ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখার সঙ্গেও লম্ব হবে, ঠিক আছে। আমরা এখানে ওয়াই অক্ষই শুধুমাত্র উল্লেখ করছি। অতএব সরলরেখাটি, কারণ কোন অক্ষ চেয়েছে, ওয়াই অক্ষের সঙ্গে লম্ব, সরলরেখাটি ওয়াই অক্ষের সঙ্গে লম্ব। নেক্সট দেখো, এটা চারের দাগ হলো, পাঁচের দাগ। অতি সংক্ষিপ্ত পাঁচটাই কোশ্চেন আছে, দু নম্বর করে, চারটে কমপ্লিট হয়ে গেছে, পাঁচ নম্বরটা দেখো। পাঁচেরটা বলছে একটা সমীকরণ আছে x minus five by three y plus four by seven, x minus five by three y plus four by seven is equal to z minus six by two. এইটা প্রদত্ত সরলরেখা, ঠিক আছে। সরলরেখাটির সরলরেখাটি পাঁচ মাইনাস চার ছয় বিন্দুগামী এবং সরলরেখার দিক অনুপাত কত? সরলরেখার দিক অনুপাত তিন সাত দুই, এটা হচ্ছে সরলরেখার দিক অনুপাত তিন সাত দুই, এটা সরলরেখার দিক অনুপাত। তাহলে আমরা যদি দিক অনুপাত মানে যে সরলরেখাটি কোন দিকে অভিমুখে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে। তাহলে এই দুটো জানা থাকলে কোন অবস্থান ভেক্টর আর একটা অভিমুখ জানা থাকলে আমরা সরলরেখার ভেক্টর সরলরেখার সরলরেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করতে পারি, ঠিক আছে। তাহলে মানে এই ফর্মটা যে r vector is equal to এ প্লাস এই যে T constant, T plus B vector, এটা হচ্ছে অবস্থান ভেক্টরটা আর এর সমান্তরালে বি এ, ঠিক আছে, এই ফর্মে হবে, ঠিক আছে। তাহলে সরলরেখার সমীকরণ কত হচ্ছে, অতএব কি চেয়েছে, এই সরলরেখার ভেক্টর সমীকরণ, অতএব সরলরেখাটির ভেক্টর সমীকরণ হবে, অতএব সরলরেখার ভেক্টর সমীকরণ R vector is equal to, এই যে আছে five I cap minus four J cap plus six K cap plus T, T constant, ঠিক আছে, এই অভিমুখে, তার মানে এটা হয়ে যাচ্ছে three I cap plus seven J cap plus two K cap, এইটা আছে দেখো, এটাই হচ্ছে সরলরেখার ভেক্টর সমীকরণ, ঠিক আছে। তাহলে R vector is equal to five I cap minus four J cap plus six K cap plus T into three I cap plus seven J cap plus two K cap, এইটাই হচ্ছে সরলরেখার ভেক্টর সমীকরণ। দেখো এই পাঁচের দাগের কমপ্লিট হয়ে গেল। অতি সংক্ষিপ্ত ক্লাস টুয়েলভের সরলরেখা থ্রি থ্রি ডাইমেনশনের সরলরেখার প্রবলেম সলভ করছি আমরা। এর আগের ক্লাসে আমরা কনসেপ্ট নিয়ে আলোচনা করেছি এবং বহু বিকল্পধর্মী সলভ করেছিলাম। আজকের ক্লাসে আমরা অতি সংক্ষিপ্ত সলভ করলাম, পাঁচটাই ছিল, সেই পাঁচটা প্রবলেম সলভ হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রবলেম শুরু করবো। সরলরেখা ফোর এ অনেকগুলো অনুশীলনী আছে, এটা ফোর ফোরের one A B C D করে অনেকগুলো পার্ট আছে, ঠিক আছে। আমরা ফোর এ পার্ট সলভ করছি এবং সংক্ষিপ্ত শুরু করবো আগামী ক্লাসে। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। Class nine to class twelve এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা সেই প্রবলেমের সলিউশন করতে পারবে, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে সরলরেখা সরলরেখার থ্রি ডাইমেনশনের সরলরেখার সংক্ষিপ্ত প্রবলেম এক থেকে শুরু করব। Thank you very much everyone.